এখানে ক্লাস সিক্সের ছাত্রছাত্রীদের জন্য তোমাদের যে পাঠ্য বইটি রয়েছে সেই পাঠ্য বইয়ের গোটা বইয়ের ইংরেজি সমাধান দেওয়া রয়েছে। ইংরেজি সমাধান বলতে রিভিশন লেসন থেকে শুরু করে শেষ লেসন অবধি সমস্ত কিছুর তোমরা এখানে সমাধান পেয়ে যাবে। যতগুলি অ্যাক্টিভিটি রয়েছে সমস্ত অ্যাক্টিভিটির সমাধান পেয়ে যাবে, সেটা তোমাদের টেক্সট ভিত্তিক হোক, গ্রামার হোক বা রাইটিং হোক, সমস্ত কিছুর সমাধান পেয়ে যাবে। আর কি পাবে? তোমাদের প্রত্যেকটা লেসনের, অর্থাৎ সেটা প্রোজ হোক, পোয়েম হোক, সমস্ত কিছুর বাংলা মানে এবং বাংলা অনুবাদ সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে বাংলায় উচ্চারণ সহ, যাতে ছাত্রছাত্রীরা নিজেরা পড়ে পাঠোদ্ধার করতে পারে। তার পাশাপাশি আর কি আছে অতিরিক্ত তোমাদের জন্য এখানে দেওয়া রয়েছে তোমাদের জন্য রাইটিং, যে রাইটিংগুলো তোমাদের সিলেবাস অনুযায়ী পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের গাইডলাইন্স অনুযায়ী যে রাইটিংগুলো তোমাদের করতে হবে সেই রাইটিংয়েরও উত্তর সহ দেওয়া রয়েছে। ইউটিউবে একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই আমরা চেষ্টা করেছি যে গোটা ভিডিওর মাধ্যমে আমাদের যে নোটসটি রয়েছে প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা অবধি ছাত্রছাত্রীদের দেখিয়ে দেবো, অভিভাবকদের দেখাবো, টিচার্সদের দেখাবো, যাতে নোটসটা দেখে তারা সিদ্ধান্ত নিতে পারে এই নোটসটা তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, যাতে ছাত্রছাত্রীরা ভাবতে পারে যে আমরা এখান থেকে যদি মনে করি নোট ডাউন করে নেবো, তারা নোট ডাউন করে নিতে পারে, যারা মনে করবে স্ক্রিনশট করে নেবে তারা স্ক্রিনশটও করে নিতে পারে। পাশাপাশি যেহেতু চ্যাপ্টার ওয়াইসের এখানে সাজেশান, তাই first unit, second unit, final পরীক্ষা তিনটেই কভার হয়ে যাবে, কারণ প্রত্যেকটা লেসন ধরে ধরে আমরা বাংলা মানে বাংলা উচ্চারণ, তার অ্যাক্টিভিটিসগুলো সমাধান দিয়েছি এবং একদম শেষে আমরা কি দিয়েছি, অতিরিক্ত রাইটিংসগুলো দিয়েছি, প্যারাগ্রাফ স্টোরি রাইটিং, যেগুলো ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্ত কিছুই আমরা উত্তর সহ দিয়েছি, যেহেতু ইউটিউব ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই ভিডিওর মাধ্যমে প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি দিয়েছি। যারা আমাদের কাছ থেকে পেইড পিডিএফ কিনতে চান 85 টাকার বিনিময়ে, তারাও যাতে দেখে নিতে পারে নোটসের একটা দুটো পেজ নয়, বরং প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি যাতে তারা দেখে নিতে পারে নোটসের গুণগত মান কেমন, কোয়ালিটি কেমন, তার জন্য প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি দেখিয়ে দেওয়া। শুধুমাত্র ইংরেজি নয়, আমরা বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, পরিবেশ বিজ্ঞান সকল বিষয়েরই নোটস দিয়েছি এইরকম গোটা সিলেবাসের পাঠ্য বই খুঁটিয়ে। এই ভিডিও ডেসক্রিপশানে class 6 all subject notes বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখান থেকে আপনারা সমস্ত কিছুগুলো কিন্তু দেখে নিতে পারেন। যে সকল ছাত্রছাত্রী তথা অভিভাবক তথা শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক বছর আমাদের থেকে নোট সংগ্রহ করে থাকেন, তাদের জন্য বলতে চাই, এবছর আমাদের ক্লাস 6 থেকে ক্লাস 9-এর প্রত্যেকটা নোটসের দাম প্রত্যেকটা বিষয়ের 85 টাকা করে। আমরা বিগত এক বছরের নোটসের দাম বাড়াইনি, কারণ আমাদের কাছে খবর ছিল যে সিলেবাস পরিবর্তনও হতে পারে, কিন্তু এবছরও পরিবর্তন না হয় আমরা এক প্রকার বাধ্য নোটসের দাম বাড়াতে। আমরা নোটসে অনেক কিছু সংযোজন করেছি, সেটা ভিডিও মারফত যে দেখানো হচ্ছে বা ভিডিওর প্রথমেই আমরা যে কথাগুলো বলেছি সেগুলোতে হয়তো আপনারা সকলেই বুঝতে পেরে গেছেন। এই নোটসের মূল্য ক্লাস 6 থেকে 9-এর প্রত্যেকটা বিষয়ে আমরা দিয়েছি, কিন্তু শুধুমাত্র অঙ্ক বিষয়টাকে বাদ দিয়ে প্রত্যেকটা বিষয়ের নোটসের মূল্যই 85 টাকা করে। যারা মনে করছেন যে নোটস সংগ্রহ করতে চান, আমরা ভিডিওর মধ্যে নম্বর দেখিয়ে দিয়েছি 8240036249। এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নম্বরটিকে সেভ করতে হবে, অথবা ভিডিওর ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটায় ক্লিক করলে সরাসরি আপনারা চলে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেখানে গেলে আপনারা হাই লিখে মেসেজ করবেন। আমরা মূলত ক্লাস 6 থেকে ক্লাস 12-এর সেমিস্টার 4 পর্যন্ত যে নোটসগুলো আমরা আপাতত দিয়ে থাকছি তার গোটা লিস্টটা আপনাদের পাঠিয়ে দেওয়া হবে, পাশাপাশি গোটা লিস্টের একটা স্ক্রিনশট ইমেজ আকারেও পাঠিয়ে দেওয়া হবে ওখানে, তার পাশাপাশি আপনাদের কিউআর কোড পাঠানো হবে। পেমেন্ট আপনাদের শুধুমাত্র কিউআর কোডে করতে হবে, কেউ নম্বরে পেমেন্ট করবেন না। তার কারণ কি, এই পুরো জিনিসটাই আমাদের চ্যানেল ম্যানেজার অপারেট করে। সেক্ষেত্রে কি চ্যানেল ম্যানেজার কিউআর কোডে পেমেন্ট করলে সঙ্গে সঙ্গে পেমেন্টটাকে ভেরিফাই করে দ্রুততার সঙ্গে নোটস দিতে পারে, কিন্তু নম্বরে পেমেন্ট করলে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে চ্যানেল ম্যানেজার স্যারেদের স্ক্রিনশট পাঠান, তারপরে স্যারেরা নিজেদের সময় মতো সেটাকে ভেরিফাই করে পাঠালে তারপরে চ্যানেল ম্যানেজার কিন্তু নোটস দিতে পারেন। সেই জায়গা থেকে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা শুধুমাত্র আপনাদের যে কিউআর কোডটি দেওয়া হবে তাতে নাম লেখা থাকবে নিউ ওয়ে কোচিং সেন্টার, শুধুমাত্র সেটাতে পেমেন্ট করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন 2 ঘন্টার পেমেন্ট করার 2 ঘন্টার মধ্যেই আপনারা নোটস পেয়ে গেছেন, কোনো বিলম্ব হবে না। অনেক ক্ষেত্রে নোটস পেতে একটু দেরি হয়, তার কারণ অনেকেই এই কিন্তু কিউআর কোড ছাড়া নম্বরে পেমেন্ট করে থাকেন। তাই আপনাদের কাছে ঐকান্তিক অনুরোধ আমার যে অন্ততপক্ষে আপনারা একটু ধৈর্য ধরে কিউআর কোডটেই পেমেন্ট করবেন। কিউআর কোডে পেমেন্ট করলে অত্যন্ত দ্রুততার সঙ্গে দেওয়া হবে। নোটস দেওয়ার সময় আমাদের বেলা 12টা থেকে রাত 12টা পর্যন্ত, তার মধ্যে যে কোনো সময় আপনি পেমেন্ট করুন। পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশটটা আপনাকে নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইমটা লেখা থাকে। আর যেদিন পেমেন্ট করছেন সেদিনই কিন্তু আপনাকে স্ক্রিনশট পাঠাতে হবে। এমন নয় যে আপনি আজকে পেমেন্ট করছেন, একদিন দুদিন বাদে পেমেন্ট স্ক্রিনশট পাঠাচ্ছেন, সেক্ষেত্রে ভেরিফিকেশান করতে আমাদের অসুবিধা হয়ে যায়। এটা করবেন না, সেই দিনেরটাই করবেন। আর একটা জিনিস আমি এই ভিডিওর মাধ্যমেই ঘোষণা করতে চাই যে আপনারা নোটস নিয়ে অনেক সময় হয় যে নোটসটা আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট হয়ে যায়। তো আপনাদের সুবিধার্থে বলে রাখি, আপনারা নোটস কিনেছেন 3 মাসের মধ্যে যদি আপনারা মনে করেন যে আপনাদের হোয়াটসঅ্যাপ ডিলিট হয়ে গেছে বা কোনো কিছু, আমরা নোটসটা রিসেন্ড করে দেবো। কিন্তু 3 মাসের বেশি হয়ে গেলে আমাদের পক্ষে কিন্তু এত চ্যাট ব্যাকআপ নেওয়া সম্ভব হয় না যে আপনাদের নোটসটা রিসেন্ড করা হবে। তাই মনে রাখতে হবে যে নোটসটা আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠাবো অবশ্যই আপনারা সেটাকে সেভ করে রাখবেন, বা হোয়াটসঅ্যাপের একটা অপশান থাকে ডিসঅ্যাপিয়ার্ড মেসেজ বলে, সেটাকে অফ করে রাখবেন, তাহলে আপনাদের কাছে নোটসটা কিন্তু সুরক্ষিত থাকবে। আর নোটস আমরা রিসেন্ট আপনাদের করব, সেটা কিন্তু আপনি যবে নোটস নিচ্ছেন তার 3 মাসের মধ্যেই হতে হবে।
3 মাসের মধ্যে হলে আমরা নোটসটা আপনাদের রিসেন্ড করে দেবো। তারপর কিন্তু হলে আমরা কিন্তু আর রিসেন্ড করতে পারবো না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। সমস্ত বিষয়ের সমস্ত ক্লাসের নোটসের ক্ষেত্রেই কিন্তু এই একই নিয়ম প্রযোজ্য, এটা আপনাদের মাথায় রাখতে হবে। যার যে বিষয়ের নোটসের প্রয়োজন, চাইলে আপনি একটি বিষয়ের নোটসও আমাদের কাছ থেকে 85 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারেন, চাইলে আপনি একাধিক বিষয়ের নোটসও কিন্তু সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের নোটসের যা প্রাইস সেটা কিন্তু একদম নির্দিষ্ট, অর্থাৎ ফিক্সড প্রাইস। আমরা দরদাম করি না, আমরা নোটস নিয়ে বেচাকেনা করি না তেমনভাবে অন্যান্য জায়গায়। আমাদের নোটসের একই প্রাইস 85 টাকা। এই নোটসের মূল্য রাখার এই একটাই কারণ, তার কারণ আমাদের নোটস নিয়ে অনেকে আপনাদের রিসেল করে থাকে অনেক হাই দামে, সেটা যাতে কেউ না করতে পারে তার জন্য। আর যদি আপনাদের মনে হয় আমাদের কাছ থেকে নোটস কিনে কেউ আপনাদেরকে রিসেল করছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের জানাবেন প্রমাণস্বরূপ। তাহলে কি হবে, আপনাদের আমাদের তরফ থেকে একটি নোটস বিনামূল্যে দেওয়া হবে এবং যে এই কাজটি করছে তার এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। কারণ আমাদের নোটস একদম অনন্য নোটস, কোনো রকম কোনো জায়গার হেল্প না নিয়ে তৈরি করা নোটস, শুধুমাত্র ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে তৈরি করা নোটস। এই নোটস পড়লে প্রত্যেকটা ক্লাসে বিগত 5 বছর ধরে আমরা সাজেশান দিয়ে এসেছি, টিচার্স বলো, স্টুডেন্ট বলো, গার্জেন্স বলো, সকলের কাছ থেকে ফিডব্যাক অত্যন্ত ভালো আমাদের এবং সকলেই কমন পেয়েছে। আমরা আশাবাদী এবছর আমরা নোটস যা ইমপ্রুভ করেছি, এই নোটসের ইম্প্রোভাইজেশনের জন্য আরও বেশি ভালো রেসপন্স পাবো। যাদের প্রয়োজন মনে হবে তারা নোটস সংগ্রহ করতে পারে, কোনো সমস্যা নেই ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে। এখানে ক্লাস 6-এর ছাত্রছাত্রীদের জন্য তোমাদের যে পাঠ্য বইটি রয়েছে সেই পাঠ্য বইয়ের গোটা বইয়ের ইংরেজি সমাধান দেওয়া রয়েছে। ইংরেজি সমাধান বলতে রিভিশন লেসন থেকে শুরু করে শেষ লেসন অবধি সমস্ত কিছুর তোমরা এখানে সমাধান পেয়ে যাবে। যতগুলি অ্যাক্টিভিটি রয়েছে সমস্ত অ্যাক্টিভিটির সমাধান পেয়ে যাবে, সেটা তোমাদের টেক্সট ভিত্তিক হোক, গ্রামার হোক বা রাইটিং হোক, সমস্ত কিছুর সমাধান পেয়ে যাবে। আর কি পাবে, তোমাদের প্রত্যেকটা লেসনের, অর্থাৎ সেটা প্রোজ হোক, পোয়েম হোক, সমস্ত কিছুর বাংলা মানে এবং বাংলা অনুবাদ সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে বাংলায় উচ্চারণ সহ, যাতে ছাত্রছাত্রীরা নিজেরা পড়ে পাঠোদ্ধার করতে পারে। তার পাশাপাশি আর কি আছে অতিরিক্ত তোমাদের জন্য এখানে দেওয়া রয়েছে তোমাদের জন্য রাইটিং, যে রাইটিংগুলো তোমাদের সিলেবাস অনুযায়ী পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের গাইডলাইন্স অনুযায়ী যে রাইটিংগুলো তোমাদের করতে হবে সেই রাইটিংয়েরও উত্তর সহ দেওয়া রয়েছে। ইউটিউবে একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই আমরা চেষ্টা করেছি যে গোটা ভিডিওর মাধ্যমে আমাদের যে নোটসটি রয়েছে প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা অবধি ছাত্রছাত্রীদের দেখিয়ে দেবো, অভিভাবকদের দেখাবো, টিচার্সদের দেখাবো।
যাতে নোটসটা দেখে তারা সিদ্ধান্ত নিতে পারে এই নোটসটা তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, যাতে ছাত্রছাত্রীরা ভাবতে পারে যে আমরা এখান থেকে যদি মনে করি নোট ডাউন করে নেবো, তারা নোট ডাউন করে নিতে পারে। যারা মনে করবে স্ক্রিনশট করে নেবে, তারা স্ক্রিনশটও করে নিতে পারে। পাশাপাশি যেহেতু চ্যাপ্টার ওয়াইসের এখানে সাজেশান, তাই first unit, second unit, final পরীক্ষা তিনটেই কভার হয়ে যাবে, কারণ প্রত্যেকটা লেসন ধরে ধরে আমরা বাংলা মানে বাংলা উচ্চারণ, তার অ্যাক্টিভিটিসগুলো সমাধান দিয়েছি এবং একদম শেষে আমরা কি দিয়েছি, অতিরিক্ত রাইটিংসগুলো দিয়েছি, প্যারাগ্রাফ স্টোরি রাইটিং, যেগুলো ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্ত কিছুই আমরা উত্তর সহ দিয়েছি, যেহেতু ইউটিউব ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই ভিডিওর মাধ্যমে প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি দিয়েছি। যারা আমাদের কাছ থেকে পেইড পিডিএফ কিনতে চান 85 টাকার বিনিময়ে, তারাও যাতে দেখে নিতে পারে নোটসের একটা দুটো পেজ নয়, বরং প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি যাতে তারা দেখে নিতে পারে নোটসের গুণগত মান কেমন, কোয়ালিটি কেমন, তার জন্য প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি দেখিয়ে দেওয়া। শুধুমাত্র ইংরেজি নয়, আমরা বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, পরিবেশ বিজ্ঞান সকল বিষয়েরই নোটস দিয়েছি এইরকম গোটা সিলেবাসের পাঠ্য বই খুঁটিয়ে। এই ভিডিও ডেসক্রিপশানে class 6 all subject notes বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখান থেকে আপনারা সমস্ত কিছুগুলো কিন্তু দেখে নিতে পারেন। যে সকল ছাত্রছাত্রী তথা অভিভাবক তথা শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক বছর আমাদের থেকে নোট সংগ্রহ করে থাকেন, তাদের জন্য বলতে চাই, এবছর আমাদের ক্লাস 6 থেকে ক্লাস 9-এর প্রত্যেকটা নোটসের দাম প্রত্যেকটা বিষয়ের 85 টাকা করে। আমরা বিগত এক বছরের নোটসের দাম বাড়াইনি, কারণ আমাদের কাছে খবর ছিল যে সিলেবাস পরিবর্তনও হতে পারে, কিন্তু এবছরও পরিবর্তন না হওয়ায় আমরা এক প্রকার বাধ্য নোটসের দাম বাড়াতে। আমরা নোটসে অনেক কিছু সংযোজন করেছি, সেটা ভিডিও মারফত যে দেখানো হচ্ছে বা ভিডিওর প্রথমেই আমরা যে কথাগুলো বলেছি সেগুলোতে হয়তো আপনারা সকলেই বুঝতে পেরে গেছেন। এই নোটসের মূল্য ক্লাস 6 থেকে 9-এর প্রত্যেকটা বিষয়ে আমরা দিয়েছি, কিন্তু শুধুমাত্র অঙ্ক বিষয়টাকে বাদ দিয়ে প্রত্যেকটা বিষয়ের নোটসের মূল্যই 85 টাকা করে। যারা মনে করছেন যে নোট সংগ্রহ করতে চান, আমরা ভিডিওর মধ্যে নম্বর দেখিয়ে দিয়েছি 8240036249। এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নম্বরটিকে সেভ করতে হবে, অথবা ভিডিওর ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটায় ক্লিক করলে সরাসরি আপনারা চলে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেখানে গেলে আপনারা হাই লিখে মেসেজ করবেন। আমরা মূলত ক্লাস 6 থেকে ক্লাস 12-এর সেমিস্টার 4 পর্যন্ত যে নোটসগুলো আমরা আপাতত দিয়ে থাকছি। তো এই ছিল ছাত্রছাত্রীরা আজকের ভিডিওটি, যেটা গোটা ভিডিওর মাধ্যমে প্রথম থেকে নোটসটি আমি দেখিয়ে দিলাম। যারা ভিডিও থেকে নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে চায় তাদের জন্য গোটা পদ্ধতিটা দেখানো রইল, আর যারা মনে করছে পিডিএফ আকারে পেলে ভালো হয় তাদের জন্য গোটা পদ্ধতিটা বলা রইল। অবশ্যই হোয়াটসঅ্যাপে কিউআর কোডে পেমেন্ট করে তারা কিন্তু সংগ্রহ করতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।